বন্ধুরা, অনেক দিনের পুরনো জমে থাকা নোংরা ময়লা আমরা কি করে রিমুভ করতে পারি? হাত, পা, ঘাড়, গলা, কুনি, আন্ডারআর্মস এসব জায়গায় কিন্তু এই নোংরা ময়লাগুলো বসে যায় আর এগুলো চিরতরে আমরা ওঠাতে পারি না। তো আজকে কি করে এগুলোকে আমরা রিমুভ করে ঝকঝকে চকচকে করে নিতে পারি, চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমে আমি আমার পাটাকে দেখিয়ে দিচ্ছি কতটা নোংরা ময়লা হয়েছে আর পায়ের আঙ্গুলগুলো বা চারাগুলো কতটা কালো হয়ে গেছে। যেহেতু শীতের সিজন ছিল আর শীতের সময় আমরা জুতো পরে থাকি, পাটা খুব ঘষাঘষি করা হয় না, আর শীতের সময় আমাদের পায়ের মধ্যে ট্যানিং পড়ে যায়, হাতের মধ্যেও প্রচণ্ড পরিমাণে দাগ পড়ে যায়, কেননা আমরা এই হাত দিয়ে রান্না বান্না, কাপড় কাচা, বাসন মাজা সমস্ত কাজ কিন্তু এই হাত দিয়েই করতে হয়। সেই জন্য আমাদের হাতের মধ্যেও অনেকটা নোংরা ময়লা বসে যায়, বিশেষ করে চারার মধ্যে নোংরাগুলো এঁটে যায়। আর এগুলোকে আমরা কি করে রিমুভ করে ক্লিন করে নিতে পারি, চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি এখানে শ্যাম্পুর একটা পাতা। আমি এখানে 1 টাকার একটা পাতা নিয়েছি, তোমরা অবশ্যই 1 টাকার পাতা নেবে, না হলে যে কোনো শ্যাম্পু নিতে পারো। বন্ধুরা, শ্যাম্পু কিন্তু আমাদের ক্লিনিংয়ের একটা ভালো কাজ করে। ক্লিনিং ক্ষেত্রে কিন্তু আমাদের হাত, পা, ঘাড়, গলা, কুনির যে নোংরা ময়লা সেগুলো তুলে দিতে সাহায্য করবে এই শ্যাম্পু। আর নিয়ে নেব লেবু। বন্ধুরা, লেবু কিন্তু একটা ক্লিনিং প্রপার্টিস, এই লেবু আমরা নিতে পারি। আমি এখানে অর্ধেকটা লেবু রস এখানে চিপে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, লেবু কিন্তু প্রাকৃতিক ব্লিচিং হিসাবে কাজ করে, লেবু ক্লিনিংয়ের ক্ষেত্রে খুব ভালো কাজ করে, বিশেষ করে এই শ্যাম্পুর সাথে মিশিয়ে যদি আমরা এটা ব্যবহার করতে পারি, এটা কিন্তু খুব ভালো কাজ করবে। তো বন্ধুরা, লেবুর রসটা আমি নিংড়ে নিয়ে নিলাম, এখন এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। লেবুর রস আর শ্যাম্পু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেল। এর মধ্যে আরও একটা উপাদান আমি মেশাবো, সেটা হচ্ছে ইনো। বন্ধুরা, এই ইনো যে কোনো মেডিসিনের দোকানে গিয়ে চাইলেই তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু খুব কার্যকরী একটা উপাদান। এই লেবু আর শ্যাম্পুর মধ্যে যদি দাও তাহলে এটা কিন্তু একটা পাওয়ারফুল রেমেডি হিসাবে তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমি এখানে এক পাতা ইনো দিয়ে দিলাম। এখন এটা আমি ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আর এটা দেখো কতটা ফেনার সৃষ্টি হয়ে গেল এই ইনো। ইনো আমরা কিন্তু অনেকেই খেয়ে থাকি, আর এই ইনো আমরা ব্যবহার করতে পারি এই ক্লিনিংয়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারি এই ইনো। তো এখানে আমি এক প্যাকেট ইনো নিয়ে নিয়েছি, লেবুর রস আর শ্যাম্পুর সাথে মিশিয়ে নিয়েছি। এখন দেখো কতটা ফেনার সৃষ্টি হয়েছে এই ইনো। তো এইটা একটা সুন্দর রেমেডি তৈরি হয়ে গেল। আমাদের হাত, পা, ঘাড়, গলা, কুনি, বগল যে কোনো জায়গার নোংরা ময়লাকে আমরা চিরতরে উঠিয়ে ফেলতে পারবো, পরিষ্কার করে নিতে পারবো। এটা কিন্তু একটা পাওয়ারফুল রেমেডি তৈরি হয়ে গেল। দেখো বাটিটা প্রায় ভরেই গেছে, কতটা ফেনার সৃষ্টি হয়েছে। এটা কিন্তু আমাদের ক্লিনিংয়ের জন্য ভালো কাজ করবে। তো চলো এখন আমি এটা দিয়ে আমাদের পা, হাত পা পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি পায়ে প্রথমেই। তো পায়ের মধ্যে প্রচণ্ড পরিমাণে নোংরা ময়লা এঁটে গেছে, অনেকেরই পায়ের মধ্যে নোংরা ময়লা কিন্তু এঁটে যায়, সেটা কিন্তু সাবান অথবা যে কোনো জিনিস দিয়ে পরিষ্কার করতে আমরা পারি না, কেননা সেগুলো উঠতে চায় না। কিন্তু এই পাওয়ারফুল রেমেডিটা কিন্তু এক নিমিষেই হাত পায়ের নোংরা ময়লা চিরতরে উঠিয়ে ফেলবে আর একটা পরিষ্কার ভাব এনে দেবে, আর একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে, আর স্কিনটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তো দেখো পায়ের মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি। তো এইভাবেই পুরো পায়ে, আঙুলে, গোড়ালিতে প্রত্যেকটা জায়গায় সুন্দর করে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পরে একটা লেবুর খোসা আমি রেখে দিয়েছি, সেই লেবুর খোসাটা দিয়েই আমি ভালো করে ঘষে নেব। আলতো হাতে একটু ঘষে নিতে হবে, এতে করে আমাদের পায়ের মধ্যে যে ট্যানিং পড়ে থাকে সেই ট্যানিং কিন্তু উঠে যাবে। তারপর পায়ের মধ্যে যে নোংরা ময়লা ধুলো এঁটে থাকে সেগুলোও কিন্তু উঠে যাবে, যেটা সাবান দিয়ে কিন্তু কখনোই উঠবে না। আর বিশেষ করে এই চারা, যাদের চারা কালো হয়ে যায় তারা কিন্তু এই লেবুর খোসা দিয়ে এই জিনিসটা দিয়ে যদি ঘষো তাহলে চারাটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে আর পাটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো আমি দু পায়ে এভাবে লাগিয়ে নিলাম, লাগিয়ে একটু ঘষে নিলাম। এখন আমি এটা 5 মিনিট রেখে দেবো এভাবেই। এখন আমি হাতটা পরিষ্কার করে নেব। তো বন্ধুরা আমাদের হাতটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায় আর নোংরাগুলো এঁটে যায়, ট্যানিং পড়ে যায়। আমরা রান্নাঘরে প্রচণ্ড পরিমাণের কাজ করি হাত দিয়ে, সেই জন্য আমাদের কিন্তু হাতের মধ্যে অনেকটা দাগ বসে যায়, কারণ আমরা অনেক ধরনের সবজি কাটি, ফল কাটি, যেগুলোতে আমাদের চারা বা নখগুলো কিন্তু কালো হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের এই কাজটা সপ্তাহে অবশ্যই একদিন করে করে নিতে পারো, এতে করে আমাদের হাত পায়ের নোংরা ময়লা চিরতরে উঠে যাবে আর হাত পায়ের মধ্যে যে দাগগুলো বসে যায় সেটাও পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি এবার লেবুর খোসাটা দিয়ে এই হাতের নোংরা ময়লাগুলো উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে ক্লিন হবে। আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এটা পরিষ্কার করে, কত ঝটপট এটাকে পরিষ্কার করে দিতে পারে, সুন্দর করে এটা পরিষ্কার হয়ে যাবে। তো এটা পুরো হাতে লাগিয়ে নিলাম। তোমরা চাইলে এটা ঘাড়ে, গলায়, কুনি, বগলে সব জায়গায় এটা লাগিয়ে নিতে পারো। এটা শুধু মুখে বাদ দিয়ে, এটা অবশ্যই মুখে লাগাবে না, কেননা মুখের জন্য অনেক রেমেডি রয়েছে আমার চ্যানেলে, অবশ্যই করে দেখে নিতে পারো। তো এটা অবশ্যই করে পুরো শরীরে লাগাতে পারো, কিন্তু মুখে লাগাবে না। তো এখন একটা ব্রাশ নিয়ে নিয়েছি, টুথব্রাশ, আর টুথব্রাশ দিয়ে চারাগুলো ঘষে নিচ্ছি, কেননা চারার ভেতরেও কিন্তু নোংরাগুলো এঁটে যায়, সেগুলো কিন্তু উঠতে চায় না। তো চারা যদি বড় থাকে তাহলে তো অবশ্যই করতে হবে, চারার মাঝখানে গিয়ে এই নোংরাগুলো এঁটে যায়। তো হাতে বা পায়ে দুই জায়গায় এই ব্রাশ দিয়ে ঘষে নেবে, এতে করে চারার যে নোংরাগুলো সেগুলো উঠে যাবে, আর চারা কালো থাকলে চারা পরিষ্কার হয়ে যাবে, সাদা হয়ে যাবে। তো এভাবে আমি হাতে পায়ে ঘষে নিলাম। এখন একটা গামলার মধ্যে ঈষদুষ্ণ জল নিয়েছি, একটু গরম জল নিয়ে হাত আর পাকে ভালো করে ধুয়ে নেবে। তো এখানে দেখো ঈষদুষ্ণ গরম জল নিয়েছি, তোমরা চাইলে 10-15 মিনিট পাটাকে ডুবিয়ে রাখতে পারো লবণ দিয়ে, তাতে করে পাটা অনেকটা সফট হবে। আর যদি মনে করো সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবে তাহলেও কোনো অসুবিধা নেই। আর যদি তোমাদের হাতে সময় থাকে তাহলে 10-15 মিনিট জলের মধ্যে পাটাকে ডুবিয়ে রাখবে, এতে করে পাটা আরও সফট হবে। তো দেখো পাটা আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার জল দিয়ে। এবার পাটাকে টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। টাওয়াল দিয়ে ভালো করে পাটাকে ড্রাই করে নিয়ে তারপর যে কোনো ময়শ্চারাইজার তোমরা পায়ে হাতে লাগিয়ে নেবে। এই কাজটা অবশ্যই রাতে করবে, তাহলে ভালো রেজাল্ট পাবে। তারপর তোমাদের পছন্দসই নেল পালিশ তোমরা লাগিয়ে নিতে পারো, যদি তোমাদের ইচ্ছে হয় তাহলে নেল পলিশ লাগিয়ে নিতে পারো। চারাগুলোও কিন্তু পরিষ্কার হয়ে যাবে আর হাতও কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে রেমেডিটা দিয়ে। তো এইভাবে আমি নেল পলিশ লাগিয়ে নিলাম। তো বন্ধুরা পুরো হাতে আমি লাগিয়ে নিলাম আর পায়েও লাগিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমার পা আর হাত দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেছে, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি সত্যি কিন্তু আমার হাত আর পা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। যেহেতু এখন রাত্রি হয়ে গেছে, রাত্রিবেলা ক্যামেরায় ঠিক বোঝা যাচ্ছে না যে হাত আর পা কতটা পরিষ্কার হয়েছে। যখন তোমরা নিজেরা বাড়িতে এই রেমেডিটা ট্রাই করবে তখন বুঝতে পারবে যে এই রেমেডিটা কতখানি কার্যকরী। তোমরা এটা লাগিয়ে দেখতে পারো, সপ্তাহে অবশ্যই একদিন করে করবে, তাহলে ভালো রেজাল্ট পাবে। তো বন্ধুরা আজকের রেমেডিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।